আল্লাহ তার হাবিবের সামনে কথা বলার ক্ষেত্রে কি রকম শব্দ চয়ন করতে হয় এই জ্ঞান যার নাই, ওই রকম নরাধম জাহান্নামের কীট ওয়াজ করার যোগ্যতা রাখে না। গতকাল থেকে চব্বিশ ঘন্টা আমরা ইসলামী গবেষণা পরিষদ ওই বক্তাকে টেলিফোন করছে। খাদেম ধরে, খাদেমকে বোঝানো হলো যে সে বক্তব্যটা প্রত্যাহার করে ক্ষমা চাক। খাদেম বলে ঠিক আছে, ক্ষমা চাবে আল্লাহর কাছে, প্রকাশ্যে দরকার কি? বেকুফরা বুঝলো না, প্রকাশ্যে কুফুরির প্রকাশ্যে তওবা, প্রকাশ্যে গুনাহের প্রকাশ্য তওবা। আর আজকে আমাদের মধ্যে অহংকার চলে আসছে, সাতার দুই টাকার বক্তা ভুল করবে, কুফর করবে, ক্ষমা চাইতে বললে বলে কি করছি যে ক্ষমা চাইতে হবে? বাংলাদেশের মাঠে এখন কিছু গাঁজাখোর বক্তা নামছে। শুধু গাঁজাখোর না, বুদ্ধিজীবী যেগুলোকে সাইজ করছি আমি গত ষোলো বছর, ওগুলো তো মেয়াদ উত্তীর্ণ গাঁজাখোর ছিল। আর এগুলো যে গাঁজা খাইছে, এটা মেয়াদ উত্তীর্ণ না হইলেও যে গাঁজা খাইছে এতে সন্দেহ নাই।